Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। সব ছাত্রছাত্রীদের, সব অ্যাসপিরেন্টসদের মনে একটা বড় প্রশ্ন, ANM GNM 2025 আদৌ কি হবে, jenpas ug 2025 আদৌ কি হবে? এবং একটা গ্রুপ অফ স্টুডেন্টসকে মানে ডিমোটিভেট করে একদল নামিয়ে দিয়েছে এই ময়দানে বলার জন্য এটা যে ANM GNM JENPAS পরীক্ষা তো হবেই না, প্রিপারেশান নিচ্ছ কিসের জন্য? আসলে এরা যারা এইসব কমেন্ট করছে ম্যাক্সিমাম কোনো প্রাইভেট কলেজের গ্রুপের সদস্য এরা। আসলে এদের কাজ কি? তোমাকে ভয় দেখিয়ে দেওয়া যে এই বছর jenpas ANM GNM হবে না, তুমি তোমার ইয়ার লস করো না, আমাদের কলেজে ভর্তি চলছে, ভর্তি নিয়ে নাও, এখনই অ্যাডভান্স বুকিং করে রাখো, কারণ পরীক্ষা তো হবে না, তারপরে গিয়ে তোমরা সিট তোমাদের কনফার্ম হয়ে থাকবে, অন্যরা গিয়ে সিট পাবে না। আসলে কথাটা হলো এটা, যেই কলেজগুলো এগুলো প্রচার করছে আসলে সেই কলেজগুলো এমনিতেও কেউ যায় না, অমনিতেও কেউ যায় না। এবং এই কলেজগুলো তোমাদের এই ভুল বোঝাতে মানে সক্ষম হয়েছে যে পরীক্ষা না হলেও তারা ভর্তি নিয়ে নিতে পারবে, কখনো পারবে না, এটা নিয়ম বিরুদ্ধ। তারা কখনো ভর্তি নিতে পারে না, এই রকম কোনো পরীক্ষা বা কোনো নিয়ম ছাড়া তারা ভর্তি নিতে পারে না। তো তোমার কাছ থেকে যারা টাকা নিচ্ছে ম্যাক্সিমাম তারা কি করছে? ফ্রড করছে। তো এই রকম ফ্রডে সবার প্রথম কথা তো বলবো পা দিও না। যদি পরীক্ষা না হয়, যদি না হয়, তার মানে মাথায় রাখবে ওই কলেজগুলো ওই বছরের জন্য ফাঁকা পড়ে থাকতে বাধ্য, কেউ পড়াতে পারবে না। আর যদি কেউ পড়ায় তাহলে তার ডিগ্রির কোনো ভ্যালু থাকবে না। এবার তুমি ঠিক করো, তুমি কি এমন একটা ডিগ্রি চাও যেটার কোনো ভ্যালু নেই, বা তুমি কি এটা চাও যে তুমি 1.5-2 লাখ টাকা দিয়ে ভর্তি হলে এবং সেই সম্পূর্ণ টাকা জলে চলে গেল, পুরো নষ্ট হয়ে গেল, সেই টাকা মেরে দিয়ে কেউ চলে গেল? আশা করি তোমরা চাও না। আর ওকে, তো সবাই মাথায় রাখবে ANM GNM JENPAS এই পরীক্ষার উপর নির্ভর করছে, বা এখানে কোনো নির্বাচন পদ্ধতির উপর নির্ভর করছে যে সেই কলেজগুলো ভর্তি নিতে পারবে কি পারবে না। সবার প্রথম প্রশ্ন। এইবার আসল কথা যে কেন হচ্ছে না, মেন ইস্যু ওবিসি কেস। কিছুদিন আগেও একটা কথা উঠেছিল ওবিসি কেস মিটে গেছে, কিন্তু এ রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, আগে ছিল WEST, এখন হয়ে গেছে WASTE, West Bengal. কারণ এই রাজ্যে সবকিছু হতে পারে। তো সেই সব কিছুর মধ্যে ওবিসি কেস ঘোটালা এখনো চলছে, এবং এই নিয়ে প্রতিবাদ জানাতে এবং তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ক্লাসটি। তো এই ক্লাসে আমরা আলোচনা করব ওবিসি কেস কি হলো তার উপর, ওবিসি লিস্ট 1993 এই ব্যাপারটা কি, এবং ANM GNM JENPAS UG BHA exam date এই ব্যাপারে একটু ছোট্ট করে আমরা দেখে নেব।
দেখো, আমি তোমাদের শুভাশিস স্যার, আমি একটাই কথা বলবো, আমি এই চ্যানেলে তোমাদের জন্য পড়াশুনোর জন্য যেমন ভিডিও মানে ক্লাস দিয়ে থাকি, তেমনি আমি কিন্তু তোমাদের গাইড করবার জন্য প্রত্যেক মুহূর্তে ভিডিও দিয়ে থাকি তোমাদের ইনফরমেশান জানাবার জন্য। তো এই রকম ইনফরমেশান যাতে হাতছাড়া না হয়ে যায় তার জন্য এই চ্যানেল। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব সবার আগে করে রাখো, নাহলে অনেক ইনফরমেশান তোমাদের হাতছাড়া হয়ে যাবে। আসছি এবার কি হলো এই ওবিসি কেস নিয়ে। সবার প্রথম list denied by high court. আমাদের রাজ্য সরকার 140টা জাতি, উপজাতি সরি মানে সাবকাস্টকে আর কি সিলেক্ট করে কোর্টে জানিয়েছিল যে এরা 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 হচ্ছে আমাদের সার্ভে হয়ে গেছে, এরা এরা তাহলে সঠিক সাবকাস্ট, তো এদেরকে পারমিশন দিয়ে দিন। তারপরে তার বিরুদ্ধে আরেকটা কেস হয়েছে, বলা হচ্ছে না এখানে কোনো সঠিক নিয়ম মেনে সার্ভে করা হয়নি, যত জনকে নিয়ে সার্ভে করার দরকার ছিল তার কানাকড়িও করা হয়নি এবং সার্ভে রিপোর্ট জমা দিয়ে দেওয়া হয়েছে। তো তাই জন্য এই লিস্টটাকে হাইকোর্ট ডিনাই করেছে প্রথম। তাহলে দ্বিতীয়টা কি, সার্ভে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ছিল, সার্ভে ঠিকঠাক ছিল না, গভর্নমেন্ট কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এখানে, সেইটা এইখানে এই কেসের পরে সুপ্রিম মানে হাইকোর্ট কি করেছে, এটাকে স্থগিত করে দিয়েছে। দেখা যাচ্ছে 140টার তো জমা দিয়েছে, দেখা যাচ্ছে 60খানা সাবকাস্ট যেগুলো সেই রকম 1993 সালে যেই 60খানা সাবকাস্ট ছিল সেগুলোকেই মান্যতা দেওয়া হবে আলটিমেটলি, যদি এই কেসটা রাজ্য সরকার হেরে যায়। এই কেস রাজ্য সরকার হেরে গেলে 1993 সালের যে সাবকাস্ট যেগুলো ছিল সেগুলোকেই মান্যতা দিতে হবে। তার ফলে আমাদের রিজার্ভেশন ওবিসির ক্ষেত্রে 17% থেকে কমে 7% রিজার্ভেশনে চলে আসবে এবং 7% রিজার্ভেশন এলে কাট অফে আকাশ পাতাল তফাত হতে চলেছে। সেটা বলে নাও, নিটের কাট অফ, নিটের স্টেট কাট অফ যেটা হয় সেখানেও আমরা দেখতে পাবো আকাশ পাতাল তফাত হবে। ANM GNM এ দেখতে পাবো আমরা এই তফাতটা, ঠিক তেমনি আমরা দেখতে পাবো জেনপাসের ক্ষেত্রে এই তফাতটা, তেমনি আমরা দেখতে পাবো বিএইচ এর ক্ষেত্রেও, বিএইচ এর যেহেতু ছোট স্টুডেন্ট বেস তাই জন্য এটাতে খুব একটা কিছু বুঝতে পারবো না, কিন্তু WBJEE এটাতে আমরা বুঝতে পারবো কি আকাশ পাতাল তফাত হয়ে গেল। কারণ যেই 10% সিট গায়েব হয়ে গেল এবার সেই তার ফলে এবং একটা হিউজ সাবকাস্ট যখন ওখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে তারা কিসে চলে আসবে, জেনারেল এবং ইডাব্লিউএস লিস্টের আন্ডারে চলে আসবে। এবং জেনারেল ইডাব্লিউএস এর লিস্টের আন্ডারে চলে এলে সঙ্গে সঙ্গে সেখানে একটা উথাল পাথাল দেখা দেবে।
সেখানে মানে কাট অফগুলোতে উথাল পাথাল দেখা দেবে। সেই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছিলাম, অনেকে সেটাকে ডিনাই করেছিল যে না এটা হতে পারে না, তোমরা চাইলে গিয়ে দেখে নাও, কারণ আমি ফিউচার প্রেডিক্ট করেই বলেছি যেটা হতে চলেছে, তো অবশ্যই সেই ভিডিওটাও দেখে নিও তোমরা। 7% রিজার্ভেশনে আবার পুনরায় ফিরে আসবে এবং 100 পয়েন্টস রোস্টার, এই পয়েন্টটাকেও কি করা হয়েছে কোর্টের তরফ থেকে, এটাকেও বাতিল করা হয়েছে, এটা সঠিক ঠিকঠাক ভাবে সাজানো হয়নি এটা বলা হয়েছে। এইগুলো সবকটাই যা যা হয়েছে কোনো না কোনো রাজনৈতিক প্রণোদিত কোনো কারণের জন্য। আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা ভাবো একটা কথা, ওবিসি রিজার্ভেশনের জন্য কলেজের ভর্তি বন্ধ হয়ে গেল, ভালো কথা, চলো মেনে নিলাম। ওবিসি রিজার্ভেশনের জন্য চাকরির পরীক্ষা বন্ধ হয়ে গেল, এটা তো আরো ইজিলি মেনে নেওয়া যায়, চাকরির পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে। ওবিসি রিজার্ভেশনের জন্য এন্ট্রান্স এক্সাম সেটাও বন্ধ হয়ে গেল, চলো আমরা তো সবাই মেনে নিতে মানে অভ্যস্ত হয়ে গেছি। 4 নম্বর পয়েন্ট, ওবিসি রিজার্ভেশনের জন্য ডাব্লিউবিজেই একটা ইম্পর্টেন্ট পরীক্ষা বা নিট, ডাব্লিউবিজেই রেজাল্ট আটকে আছে এবং নিট যেখানে সারা ভারত কোনো না কোনো কলেজ পেয়ে যাবে, আমাদের পশ্চিমবঙ্গের ছাত্ররা তখনও কলেজ ছাড়া অবস্থায় বসে থাকবে। Huge problem, huge problem. ANM GNM এর তো আপাতত পরীক্ষাই হয়নি, জেনপাসের পরীক্ষাই হয়নি, ছেড়ে দাও। ডাব্লিউবিজেইর পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরোচ্ছে না। এসএমএফডব্লিউ পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে, আদৌ রেজাল্ট বেরোবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। নিট পরীক্ষা দিয়েছে, র্যাঙ্ক পেয়ে গেছে, সব হয়ে গেছে, সারা ভারতে সবাই ভর্তি হবে, খালি পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা ভর্তি হতে পারবে না। কিসের জন্য? কারণ কিছু করার নেই, পশ্চিমবঙ্গে কেসে ঝুলছে। এই পশ্চিমবঙ্গের যারা কলেজে পড়ার কথা তাদের সবার ভাগ্য ঝুলে আছে, সারা ভারত তখন মানে তুমি ভেবে দেখো তোমার কত দুর্ভাগ্য, তুমি এখানে জন্মেছো, অন্য জায়গায় জন্মালে তোমার এতক্ষণে সিলেকশন বা কোনো একটা কলেজের জন্য তুমি প্রিপারেশন নিতে শুরু করে দিতে, তাই না? ভালো কথা। কিন্তু রিজার্ভেশন যেমন পড়াশুনোর কোঠায় থাকে, কলেজে ভর্তির কোটায় থাকে, চাকরির কোটায় থাকে, কিন্তু অনেকেই তোমরা জানো না ভোটের সিটের কোটাতেও কিন্তু ওবিসি, এসসি, এসটি, মহিলা কোটা, বিভিন্ন রকমের কোটা থাকে এবং সেই অনুযায়ী সিট কি হয়, অ্যালটেড হয়। তাহলে কি ভোটও বন্ধ থাকবে? প্রশ্ন তোলো, প্রশ্ন তোলো, কোটা যখন আছে তাহলে কি ভোট বন্ধ থাকবে? কোর্টের কাছে তো এটাও আমাদের একটা প্রশ্ন।
কোটা যদি এগুলোতে বন্ধ হতে পারে কোটার জন্য, ভোটটা কেন বন্ধ হবে না? ভোটটাও বন্ধ হওয়া দরকার, তাহলে ভোটের মধ্যেও কোটা আছে। যাই হোক, তোমাদের কি অভিমত তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং আমার প্রত্যেকটা কথা যথাযথ লাগলে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, নাহলে এই সব পরীক্ষার ব্যাপারে ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমার হাত থেকে বেরিয়ে যাবে এবং তারপরে তোমরা কিছু রাস্তা খুঁজে পাবে না। তোমাদের প্রত্যেক মুহূর্তে প্রতি পদে গাইড করবার জন্য আমাদের চ্যানেল কিন্তু তোমাদের সাথে রয়েছে। এবার চলে আসছি, যদি 1993-এর যে লিস্ট সেটা কার্যকরী হয় তাহলে কারা কারা এখানে মানে কাদের কাদের ওই যেটা বলবো হচ্ছে ওবিসি কোটা রয়ে যাবে, তাদের এখানে আমি লিস্ট দিয়ে দিয়েছি। আমি মোট 60টা আছে, তো আমি স্ক্রিনের থেকে সরে যাচ্ছি, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নিও। এটা ফার্স্ট পেজ, এটা সেকেন্ড পেজ, ওকে। এই তলারটা বোঝা যাচ্ছে না, থর্টিয়ান, এদিকে আছে পান্নিয়ার, এদিকে আছে মেমন, ওকে। এই যে ফার্স্ট পেজ আর সেকেন্ড পেজ, এই যে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট পেজ আর সেকেন্ড পেজ, তিনটে পেজ নয় দুটো পেজেই আছে। ফার্স্ট এবং সেকেন্ড পেজ মাথায় রাখবে, এদেরই খালি রিজার্ভেশন, তাহলে সেই অনুযায়ী থাকার কথা। আমি জানি না 1993টা মানবে কিনা বা অন্য পরে যেটা হয়েছে সেটা মানবে কিনা, যদি মানে তাহলে এই কটার থাকবে, ঠিক আছে। এইবার আসছি, এক্সাম হবে না। সবার মনে প্রশ্ন, এক্সাম হবে না? এক্সাম হবে, এক্সাম হতে বাধ্য, নাহলে কলেজগুলো ফাঁকা পড়ে থাকবে, কোনো বেসরকারি জায়গা কেউই ভর্তি নিতে পারবে না, সরকারি তো ছেড়েই দাও, বেসরকারি জায়গাও ভর্তি নিতে পারবে না। তাহলে কি, ডিলেড বাট not denied. পরীক্ষা দেরি হতে পারে কিন্তু হবে না কখনোই নয়। তাহলে তোমরা নিশ্চিন্তে থাকো, এইটুকুনি আমি আশ্বাস দিতে পারি, পরীক্ষা হবেই, কিন্তু একাডেমিক ইয়ার হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, যেটা আমি আগেও বলেছি। আমার কথা ওই হয় না, গরিবের কথা বাসি হলেও ফলে, আমি এই কথাটা আজ থেকে প্রায় 4-5 মাস আগে বলে রেখেছিলাম। যারা যারা আমাদের চ্যানেলের স্টুডেন্ট, যারা আমাদের পেড ব্যাচের স্টুডেন্ট, তারা আশা করি জানবে যে আমি বহুদিন আগে বলেছি হয়তো একাডেমিক ইয়ার চেঞ্জ হয়ে যেতে পারে। আমি কিছু ভেবেই বলেছিলাম সেই মুহূর্তে দাঁড়িয়ে, হয়তো এখন এত ঝামেলা হচ্ছে, আমি সেই মুহূর্ত থেকে আভাস করেছিলাম কিছু একটা, তো হয়তো হলেও হতে পারে একাডেমিক ইয়ার চেঞ্জ। তোমরা নিজেরাও বুঝতে পারছো সেই দিকেই এগোচ্ছে ধীরে ধীরে। তোমাদের একটাই কথা বলবো, হোয়াটসঅ্যাপে জয়েন করে যেতে পারো, এই নাম্বারে হাই লিখে পাঠালে তোমাদের কাছে অটোমেটিক লিঙ্ক পৌঁছে যাবে। তুমি যেই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেইখানের জন্য তোমরা এই চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। এবং তোমাদের যদি কোনো পেড ব্যাচ নেওয়ার হয় তাতেও এই গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে তোমাদের জানিয়ে দেওয়া হবে কিভাবে পেড ব্যাচে ভর্তি হতে হবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং আমার কথাগুলো যদি যথাযথ লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ ইম্পর্টেন্ট ইনফরমেশান না হলে হাতছাড়া হয়ে যেতে পারে। তো চলো, আমি যেভাবে আওয়াজ তুলছি তোমরাও সেভাবে আওয়াজ তোলো, এই ভিডিওটাকে শেয়ার করো বিভিন্ন গ্রুপে, বিভিন্ন জায়গায়, যাতে সবার কাছে ইনফরমেশান পৌঁছায়। যদি পরীক্ষা বন্ধ হয়, ভোটও কি বন্ধ হবে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কি অভিমত। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।